বিসমিল্লাহির রহমানির রহিম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। এ মাছটা আমাদের এলাকায় বলে গাঙ্গেরে গেরে, আপনাদের কি বলে জানি না, জানাবেন অবশ্যই কমেন্টে। আজকে আমি মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিলাম, রান্না করব। সামান্য সাদা তেল দিলাম। আমি একটা মশলা তৈরি করে নেব। দিলাম কিছু পেঁয়াজ কুচি, আর দিয়েছি কয়েকটা গোটা রসুন। আমি এটা একটু ভেজে নেব। রসুন দিয়ে দিলাম, সামান্য একটু জিরা দিলাম। এই মশলাটা আমি পাটায় বেটে নেব, মিক্সিতেও করা যায়, অসুবিধা নেই। আমি ওই কড়াইতেই সরিষার তেল দিলাম, দিলাম পেঁয়াজ কুচি, আর এখানে দিলাম ধুমা। অনেকে হয়তো ধুন্দুল বলে, আমার আঞ্চলিক ভাষায় এটা ধুমাই বলে। পেঁয়াজ আর এই ধুমা একসঙ্গে ভাজবো আমি। ধুমার গায়ে একটা লাল পোড়া দাগ উঠবে। দিলাম একটু লবণ, দিলাম কাঁচামরিচ, কারণ এই তরকারিতে পানি থাকে, একটু ভেজে নিলে পানিটা শুকায় যায়, খেতেও ভালো লাগে। ভাজা শেষ, এখন দিলাম হলুদ আর ধনিয়া গুঁড়া। এভাবেই তরকারিটা রান্না করলে খুব মজা হয়। সেই মশলা বাটাটা দিলাম, পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। যে যতটুকু ঝোল খাবেন সেই পরিমাণ পানি দেবেন। এই হচ্ছে মাছ। এই মাছটা খুবই নরম হয়, খেতে খুবই ভালো লাগে।
রান্নাটা প্রায় শেষ, ঝোলটা টেনে গেলেই পরিবেশন করে দেখাবো। ধনিয়া পাতা থাকলে দিতে পারেন। শেষ রান্নায় দেখুন এত সুন্দর হয়, গরম গরম ভাতের সঙ্গে খুব ভালো লাগে খেতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।